আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে রান্না করব হচ্ছে গিয়ে কুরবানির গরুর গোস। আমি ফ্রিজ থেকে 2 কেজি গোস নামিয়ে গোসটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি এই ছেনিটার ভেতরে নিয়ে নিয়েছিলাম। এখন আমি ছেনি থেকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। প্রেশার কুকারে নিয়ে নেওয়ার পর এখন আমি গোসটাকে ভালো করে মাখাবো। আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। আমি আগে কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি গোশটাকে খুব ভালো করে মাখাবো। তারপরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে গিয়ে কয়েকটা কাঁচামরিচ। আমরা যেহেতু ঝাল কমই খাই, তাই কাঁচামরিচ একটু কমই দিয়ে দিলাম। এবং তারপরে এখন আমি দিয়ে দেব এখানে হচ্ছে মরিচের গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন মরিচের গুঁড়া দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া। এখানে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এই যে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দেওয়ার পর এখন আমি দিয়ে দেব হচ্ছে গিয়ে সামান্য পরিমাণে এই যে কি বলে এটা, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়া, অল্প পরিমাণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা নর্মালি খুবই কম ছিল ফ্রিজে, ডিপে আছে, সেটা বরফ হয়ে আছে, সেই কারণে অল্প পরিমাণে আমি আদা বাটা দিয়ে এখানে আমি আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। যেহেতু এটা কোরবানির গোস, কোরবানির গোস এভাবেই চর্বিযুক্ত থাকে, অল্প তেলেই হয়ে যায়, তাই আমি এখানে অল্প করে তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব হচ্ছে গিয়ে পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে এরপরে আমি গোশটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন আমার গোশ ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। এখন আমি গোশটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে গোশটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর যে একটা স্মেল আসে না, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। তারপর আমি এই যে এখানে খুব ভালো করে গোশটাকে মাখাচ্ছিলাম। যত ভালো করে গোশটা মাখাবো ততই গোশটা রান্না ভালো হবে, গোশতের ঘ্রাণটা ভালো আসবে। এই যে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, আমার গোশ মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, কারণ গোশের থেকে এভাবে পানি উঠবে। তারপরে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সিটি দিয়ে নিচ্ছি। আমার সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলতেই একটা যে সুন্দর ঘ্রাণ এসেছে, কারণ কুরবানির গোশের ঘ্রাণই অন্যরকম আলাদা। তারপরে এখানে আমার গোশ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পানি রয়ে গেছে অনেক। আমি এত ঝোল রাখবো না। আমি এখানে সবসময় আমি প্রেশার কুকার থেকে কড়াইতে ঢেলে আমি গোশটাকে আবার জাল করি, কিন্তু আজকে আমি প্রেশার কুকারে জাল করে নেব। এখানে আমি পানিটাকে শুকিয়ে নেব। এই তো দেখুন গাইস, আমি এখানে গোশটার পানি শুকিয়ে নিচ্ছি। এই যে এটা আমার গোশের ফাইনাল লুক। আমার গোশ রান্না হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে গোশটার ভেতরে ভালো করে মাখিয়ে নেব। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।